একটু লক্ষ্য করলেই দেখা যাবে প্রায় সুন্দরী সব মেয়ে প্রেম করছে নিতান্তই বাজে ধরনের কিছু ছেলের সঙ্গে। মোটেই ছেলেটি হয়তো মেয়েটির যোগ্য নয়, মাদকাসক্ত বা অনৈতিক কাজে জড়িত, শিক্ষাগত যোগ্যতা নেই কিংবা হয়তো চরিত্র খারাপ। মেয়েটির সঙ্গে খুবই বাজে আচরণ করে, মেয়েটিকে ব্যবহার করছে নিজের স্বার্থে। কিন্তু তবুও মেয়েগুলোকে দেখা যায় অন্ধ এমন প্রেমিকের প্রতি। কিন্তু কেন এমন অন্ধ প্রেমে পড়ে এই মেয়েগুলো? জেনে নিন কিছু ভ্রান্ত ধারণা যে কারণে মেয়েরা প্রেম করেন তথাকথিত বাজে ছেলেদের সঙ্গে। ১. ভালোবাসায় সবকিছু শুধরে নেওয়া সম্ভব, সবার চাইতে বড় ভালোবাসা। ২. আমি ওকে যত কাছ থেকে চিনি আর কেউ সেভাবে চেনে না, তাই কেউ ওকে বুঝতে পারে না। ৩. আমার ভালোবাসা ওকে বদলে দিবে। ৪. ও খুব চাপা, নিজের অনুভূতি প্রকাশ করতে পারে না, তাই সবাই ওকে ভুল বোঝে। ৫. ঠিক আছে, ও ভদ্রতা জানে না, কিন্তু সেটা ওর পরিবারের দোষ, সবাই বেড়ে ওঠা তো একরকম না। ৬. নিশ্চয় ছোটবেলায় ও অনেক নির্যাতনের শিকার হয়েছে। ৭. ওর পরিবার ভালো না, ওর পরিবার ওকে ভালোবাসে না, ওর পরিবারে অনেক অশান্তি। ৮. ও আসলে বেশি সোজা সাপটা, কিছু ভেবে কথা বলে না, তাই সকলে ভাবে আচরণ খারাপ। ৯. অফিসে ও পলিটিক্সের শিকার, এ কারণেই উন্নতি হচ্ছে না কাজ ভালো করা সত্ত্বেও। ১০. ও আমাকে অনেক বেশি ভালোবাসে, তাই এত শাসন করে। ১১. কোনো মানুষই পারফেক্ট নয়, কেউ কেউ একটু বেশি রূঢ় স্বভাবের হতেই পারে। ১২. ও আমাকে ছেড়ে থাকতে পারবে না। ১৩. সময়ের সঙ্গে সঙ্গে সব ঠিক হয়ে যাবে, ও আমার মূল্য বুঝতে শিখবে। ১৪. সবাই নিজেকে প্রকাশ করতে পারে না, আমি যদি ওকে না বুঝি তো কে বুঝবে? ১৫. ও আমার মাঝে নিজের মাকে খোঁজে। ১৬. ও চায় মেয়েরা দূরে থাকুক, তাই বাজে আচরণ করে। ১৭. আচরণ যেমনই হোক আমাকে ঘিরেই ওর পৃথিবী, সে কখনো আমার ক্ষেত্রে স্বার্থপর হবে না। ১৮. না, ও আমাকে অসুন্দর বলেনি, কেবল আমার পোশাকটা ওর কাছে ভালো লাগছিল না। ১৯. ও প্রকাশ করে না, কিন্তু আমার সব বিষয়ে সে খেয়াল রাখে। ২০. ওর কারণে জীবনটা এত অ্যাডভেঞ্চারে ভরা। ২১. হয়তো আমি ওর জন্য পারফেক্ট প্রেমিকা হতে পারছি না, তাই ও এমন করছে। আমি নিজেকে শুধরে নিতে পারলে সব ঠিক হয়ে যাবে। ২২. একটু রাফ ছেলেরাই আসলে বেশি পুরুষালী।
23, রূঢ় ব্যবহারে পুরুষেরা স্ত্রী বেশি কেয়ার করে। 24, ভুল মানুষ করতেই পারে, বারবারও ভুল হতেই পারে, ক্ষমা করতে না পারলে কিসের ভালোবাসা। 25, ও আমাকে খেপিয়ে মজা পায়। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের Reporter Jobbar চ্যানেলটি। আর আমাদের ভিডিও সব নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।